তোমার খুব কাছের একজন বন্ধু যখন তার স্বপ্নের একটা ইউনিভার্সিটিতে চান্স পাবে আর তুমি যখন চান্স পাবে না, তখন আসলে তোমার সিচুয়েশনটা কোন জায়গায় দাঁড়াবে সেটা কি তুমি কখনো চিন্তা করেছো? তুমি যখন একটা ইউনিভার্সিটিতে চান্স পাবা না, তোমার যখন একজন কাছের ফ্রেন্ড যখন চান্স পাবে, তুমি একটা ভালো কলেজে পড়েছো, তো ওই কলেজের মধ্যে অনেক স্টুডেন্ট যখন হচ্ছে তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্বপ্নের সাবজেক্টে চান্স পেয়ে যাবে, যখন তুমি হচ্ছে কোথাও চান্স পাবে না, তখন বিষয়টা আসলে কিরকম দাঁড়াবে সেটা কি তুমি কখনো কল্পনা করেছো? হয়তো কল্পনা করো। তারপর তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলির কাছে তোমার একটা সম্মান আছে, তোমার ফ্যামিলিটাও আসলে একটা সময় এরকম হয়ে যায়, তুমি যখন একটা ইউনিভার্সিটিতে চান্স পাবে না, তারাও আসলে তোমাকে সেরকম গুরুত্ব দেবে না। এছাড়া তুমি যে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট, এটা হচ্ছে তোমার এলাকার মানুষজন জানে, তোমার এলাকাতে হচ্ছে অনেকেই অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে, তুমিও নিচ্ছ। যখন অন্য একজন মানুষ চান্স পাবে, তুমি যখন চান্স পাবে না, তখন বিষয়টা কিরকম হবে তুমি এটা কখনো কল্পনা করেছো? তুমি তো বাইরে যেতে পারবে না, তুমি তো কারোর সাথে কথাই বলতে পারবে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে যাবে, একটা মানে ঘর কোণে একজন মানুষ তুমি হয়ে যাবে, একটা কোণঠাসা অবস্থার মধ্যে পড়ে যাবে। এই অবস্থার মধ্যে তুমি যদি পড়তে না চাও, তাহলে অবশ্যই এই মুহূর্ত থেকে তোমার খুব বেশি পরিশ্রম করতে হবে, খুবই ইফেক্টিভলি তোমার ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তুমি যে কয়দিন সময় পাচ্ছ, ধরো ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, ধরলাম তুমি এখন থেকে হচ্ছে পঁচাত্তর দিন সময় পাচ্ছ, বা তুমি এখন থেকে হচ্ছে সত্তর দিন সময় পাচ্ছ তোমার অ্যাডমিশনের জন্য। এই সত্তর দিন তুমি সবকিছু ভুলে যাও, কারোর প্রয়োজন নেই, তোমার বন্ধুরও প্রয়োজন নেই, তোমার বাইরেও যাওয়ার প্রয়োজন নেই, তোমার হচ্ছে চুল কাটারও প্রয়োজন নেই, তোমার হচ্ছে নিজের যত্ন করার প্রয়োজন নেই, তুমি জাস্ট হচ্ছে পড়ার টেবিলে বসে থাকো, আর কোনো কিছু তোমার প্রয়োজন নেই, তুমি জাস্ট হচ্ছে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নাও। আর যারা হচ্ছে সেকেন্ড টাইমার, তাদের কথা আর কি বলবো, তাদের মতো কষ্টে আসলে তো কেউ নেই। যারা ফার্স্ট টাইমে হচ্ছে ইতিমধ্যে ব্যর্থ হয়েছে, তারা তো এমনিতেই তো হচ্ছে কিরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ তারা তো নিজেরাই জানো, আমাকে তো আর বলতে হবে না। এখন তুমি সেকেন্ড টাইমার, এখন সেকেন্ড টাইম হয়েও যদি তুমি ভর্তি পরীক্ষায় ব্যর্থ হয়ে যাও, তাহলে তোমার সিচুয়েশনটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এটা কি কখনো কল্পনা করেছো? তো যারা হচ্ছে এখনো আসলে সেরকম ভাবে পড়াশোনা শুরু করতেছো না, বা পড়াশোনা করতেছো না, বা পড়াশোনা করতে ভালো লাগে না, তারা এই সব জায়গা থেকে বের হয়ে আসো। অ্যাডমিশনের জন্য বেস্ট একটা প্রিপারেশন নাও। তোমরা যারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা তোমার স্বপ্নের ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি বা স্বপ্নের ইউনিভার্সিটি চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি একটা স্বপ্নের সাবজেক্টে পড়তে চাও, তাহলে অবশ্যই তোমার মানে দিন রাত একদম ভার ভাঙা একটা পরিশ্রম করতে হবে। তোমার একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমার যতটুকু পরিশ্রম করা প্রয়োজন তুমি ততটুকু পরিশ্রম করবে। একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে এত সহজ কোনো কিছু না। দেখো, আমি যদি রাজশাহী ইউনিভার্সিটির কথাই বলি, এখানে যদি এই বছর যেহেতু হচ্ছে সিলেকশনের পরিমাণ বেশি থাকবে, তো ধরলাম যে এখানে হচ্ছে এক লাখ স্টুডেন্ট হচ্ছে পরীক্ষা দেবে। এক লাখ স্টুডেন্ট যদি এখানে ভর্তি পরীক্ষা দেয়, চান্স পাবে কতজন? ইউনিটের কথা যদি বলি, ইউনিটে পরীক্ষায় চান্স পাবে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে আঠারোশো সামথিং সিট আছে, আঠারোশো সামথিং মেবি হচ্ছে আঠারোশো পঞ্চাশটা সিট আছে। এখন এই এক লাখ স্টুডেন্ট থেকে যদি হচ্ছে আঠারোশো জন যদি চান্স পায়, তাহলে একটা সিটের বিপরীতে কতজন পরীক্ষা দিচ্ছে এটা কি তুমি কখনো কল্পনা করেছো? আর যারা স্বপ্ন দেখতেছো যে আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি বা হচ্ছে অন্য কোনো ইউনিভার্সিটিতে ল পড়তে চাই, ইকোনমিক্স পড়তে চাই, ইংলিশ পড়তে চাই, তাদের কম্পিটিশন কোন জায়গায় সেটা কি কল্পনা করেছো? তাদের কম্পিটিশন হচ্ছে টপ টু হান্ড্রেডের মধ্যে, টপ থ্রি হান্ড্রেডের মধ্যে। তো এখানে এক লাখের মধ্যে থেকে তোমার তিনশো জনের মধ্যে আসতে হবে। তাহলে এখানে প্রতিযোগিতা কোন জায়গায় তুমি সেটা কি কখনো মানে ডিপলি অ্যানালাইসিস বা ডিপলি চিন্তা করেছো? সেটি চিন্তা যদি তুমি করে থাকো, তোমার এখনই হচ্ছে পাগল হয়ে যাওয়া লাগবে, পাগলের মতো তোমার পড়াশোনা করতে হবে। আমি তোমাদের একটা মানে টাইম বলে দিচ্ছি, তোমার অন্তত দিনে তুমি চেষ্টা করবে চোদ্দ ঘন্টা যেন তুমি পড়াশোনা করতে পারো। দেখো তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছো যাদের হচ্ছে সেরকম পড়া লাগে না, তো তারা তো হচ্ছে একটু কম পড়াশোনা করেই পারো, কিন্তু আমাদের মধ্যে যারা ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছি তারা কিন্তু আসলে সেরকম পটেনশিয়ালিটি সম্পূর্ণ স্টুডেন্ট না, বা হচ্ছে মানে মেধা থাকলেও সেটাকে কাজে লাগায় না। অনেকে এরকম একটা দোহাই দিয়ে থাকে যে আমার তো মেধা নেই, বা ভর্তি পরীক্ষা চান্স পাওয়ার পরে অনেকে বলে যে হচ্ছে আমার ভাগ্যে নাই। এটা বলা যাবে না। তুমি যদি পরিশ্রম না করো, পরিশ্রম না করে তুমি বলা যে হচ্ছে আমার ভাগ্যে লেখা নাই বা হচ্ছে আমার মানে কপালে নাই বা হচ্ছে আমার হলো না, এটা বললে কখনো হবে না। আর তুমি যদি বলো যে হচ্ছে আমার মেধা নাই তার জন্য হচ্ছে আমি প্রিপারেশন নিতে পারছি না, এটা হচ্ছে সম্পূর্ণ বোগাস কথা। দেখো মেধা সবারই আছে, কারো হচ্ছে একটা পড়া বুঝতে হচ্ছে পাঁচ ঘন্টা লাগে, কারো হচ্ছে সাত ঘন্টা লাগে। এখন তুমি যদি একটা পড়া বুঝতে তোমার টাইম বেশি লাগে তাহলে হচ্ছে তুমি মানে বেশি সময় দাও। একজন মানুষ যদি হচ্ছে একটা পড়া যেটা অ্যাডমিশনের জন্য হচ্ছে তুমিও পড়তেছো অন্যজনও পড়তেছে, ওই পড়াটা তোমার একজন ফ্রেন্ড যদি হচ্ছে পাঁচ ঘন্টায় শেষ করতে পারে, তাহলে তুমি যদি ওইটা খুব একটা বুঝতে না পারো, তুমি ওইখানে আট ঘন্টা সময় ব্যয় করো। আট ঘন্টা সময় ব্যয় করতে তোমার কি সমস্যা? তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসতে চাও, তুমি একটা স্বপ্নের সাবজেক্টে পড়তে চাও, তুমি হচ্ছে একটা স্বপ্নকে ছুঁইতে চাও, পাবলিক ইউনিভার্সিটির যে বাস, এই বাসগুলোর মধ্যে হচ্ছে তুমি সারা শহর ঘুরতে চাও, তুমি বিনা বেতনে হচ্ছে মানে খুবই স্বল্প বেতনে, যেটা আসলে বেতন বলা যায় না, তুমি দেশ সেরা শিক্ষকের মানে ক্লাস করতে চাও, তোমার দেশ সেরা শিক্ষার্থীরা হচ্ছে তোমার ক্লাসমেট হবে, তাদের সাথে তুমি চলতে চাও, আর তুমি হচ্ছে দিনে আট ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা তুমি পড়াশোনা করতে পারবে না, আর তুমি এই স্বপ্নগুলা দেখতেছো। কেন তুমি এই স্বপ্ন দেখো? তুমি যদি পরিশ্রমই করতে না পারো তুমি স্বপ্ন কেন দেখো? আমার আজকের এই ভিডিওর মূল থিম হচ্ছে, তুমি যখন একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, দেখবে যে তোমার কাছে থেকে সবকিছু হারিয়ে গেছে, তোমার পরিবারের মানুষজন তোমাকে সেরকম গুরুত্ব দিচ্ছে না, তারপর তোমার এলাকার মানুষজন গুরুত্ব দিচ্ছে না, এবং তোমার যেসব বন্ধুরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে তারা দেখবা যে হচ্ছে তোমাকে সেরকম গুরুত্ব আর দেবে না। ওই প্রথম প্রথম তোমাকে দুই একদিন সান্ত্বনা দেবে, তারপর দেখবে তারাও দূরে গেছে, আর তুমিও হচ্ছে তাদের সামনে কখনো গিয়ে মানে নিজের যে ভিতরে যে একটা ফিলিংস, ওই ফিলিংস মানে শেয়ার করতে পারবে না। তুমি যখন দেখবে যে তোমার একটা ফ্রেন্ড বা হচ্ছে তুমি একটা অনলাইনে যাওয়ার পরে যখন দেখবে যে একজন মানুষ একটা টপ মেরিট করে, একটা ইউনিভার্সিটিতে টপ মেরিট করে সে ফেসবুকে পোস্ট করছে আর তুমি কোথাও চান্স পাওনি, ওই সিচুয়েশনটা একটু ফিল করার চেষ্টা করো, এবং এই সিচুয়েশনটা ফিল করে হচ্ছে তুমি নিজের সর্বোচ্চ দিয়ে হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে? তুমি হচ্ছে স্বপ্নকে লালন করো। আমাদের পাবলিক ইউনিভার্সিটির যে বিভিন্ন বাস, এই বাস থেকে তোমরা অনেকে হচ্ছে মানে আবেগ আপ্লুত হয়ে যাও, এটাকে কাজে লাগাও। এই আবেগ আসলে কান্না করার আবেগ না, এই আবেগ হচ্ছে তোমার পড়াশোনার মোমেন্টাম ধরে রাখার আবেগ।
এই আবেগ হচ্ছে তোমার পড়াশোনার গতি বাড়ানোর আবেগ। এই আবেগকে কাজে লাগাও। এই আবেগ কেমন না যে এটা দেখে তুমি কান্না করতেছো এবং নার্ভাস হয়ে যাচ্ছ যে হ্যাঁ আমি যদি এখানে না যেতে পারি, এরকম চিন্তা করা যাবে না। তোমার হচ্ছে নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে হবে। আর অবশ্যই তোমার হচ্ছে নামাজ তো অবশ্যই তোমাদের পড়তে হবে, কারণ এটা যেহেতু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে অবশ্যই তোমার দোয়া করতে হবে নিজের জন্য। এছাড়া দেখো তোমার যে হচ্ছে বেস্ট একটা প্রিপারেশন নিতে হবে। দেখো বিশ্ববিদ্যালয় ভেদে কিন্তু প্রশ্নের একটা টাইপের ভিন্নতা আছে। আমাদের মাঝে অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, অনেক এ প্লাস গোল্ডেন আছে যারা হচ্ছে ভর্তি পরীক্ষায় চান্স পায় না। আবার অনেক স্টুডেন্ট আছে যাদের আসলে সেরকম জিপিএ নাই, তারা কিন্তু ভর্তি পরীক্ষা অনেক ভালো জায়গায় চান্স পায়, ঠিক আছে। আবার অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে দিন রাত অনেক খাটে, অনেক পড়াশোনা করে, কিন্তু তাদের পড়াশোনা খুব একটা কাজে লাগে না এবং দিন শেষে তারা চান্সও পায় না। এটা কারণ কি জানো? তারা হচ্ছে ভর্তি পরীক্ষার যে ইউনিভার্সিটি ভেদে যে প্রশ্নের যে ভিন্নতা বা প্রশ্নের প্যাটার্নের যে ভিন্নতা, এটা হচ্ছে তারা ধরতে পারে না। এই বিষয়গুলো হচ্ছে তোমার ভুল করা যাবে না। আমি এখানে তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে তুমি যদি একজন ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো, তোমার এই মুহূর্ত থেকে তোমার জীবনে সর্বোচ্চ দিয়ে তুমি যতটুকু পরিশ্রম না করলে তুমি অসুস্থ হয়ে যাবে না, ওইটুকু পরিশ্রম করে তুমি অবশ্যই ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও যে সময়টা তুমি পাচ্ছ। আর কখনো তোমরা জাস্ট হচ্ছে ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার যে কাট মার্ক, সেই কাট মার্ককে তুমি কখনো মানে টার্গেট রেখে প্রিপারেশন নেবে না। তুমি টার্গেট রাখবে হচ্ছে তুমি ভর্তি পরীক্ষায় প্রথম হতে চাও, তুমি ভর্তি পরীক্ষায় টপ হান্ড্রেডের মধ্যে আসতে চাও, তুমি ল পড়তে চাও, ইকোনমিক্স পড়তে চাও, এরকম স্বপ্ন দেখবা। এবং এই স্বপ্নগুলো হচ্ছে আরো বড়, ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া যত বড় এর চাইতে কয়েক গুণ বড় হচ্ছে এই স্বপ্নগুলা। এই স্বপ্নগুলা দেখো এবং এই স্বপ্নের পিছনে যতটুকু পরিশ্রম করা প্রয়োজন তুমি তার সর্বোচ্চ পরিশ্রমটাই করো, তাহলে দেখবে তুমি ভর্তি পরীক্ষায় একটা সফলতা নিয়ে আসতে পারবে। আর এখানে তোমার অবশ্যই হচ্ছে পড়া ফিল্টার করতে হবে। ইউনিভার্সিটি ভেদে হচ্ছে প্রশ্নের ভিন্নতা আছে, আবার সব টপিক পড়ার প্রয়োজন হয় না, এই টপিকগুলো তোমার ফিল্টার করতে হবে, পড়া বাদ দিতে হবে, সব টপিক পড়া যাবে না, যেগুলো পড়বে সেগুলো যেন তোমার পড়াশোনায় যেন কাজে লাগে। আর মেইন কথা হচ্ছে তোমার যেন এই সময়টা যেন তোমার জন্য না আসে যে তোমার ভর্তি পরীক্ষায় তুমি এত পরিশ্রম করলে, তুমি এত খাটলে, কিন্তু আলটিমেটলি তোমার ভর্তি পরীক্ষার রেজাল্ট জিরো, এটার সিচুয়েশনের মধ্যে তোমার যেন না পড়ে যাও। দেখো তার জন্য তোমাদের যতটুকু পরিশ্রম করা প্রয়োজন ততটুকু পরিশ্রম করো, নিজের একটা ইতিহাস গড়ো। যারা ভর্তি পরীক্ষায় আসে বা চান্স পায় প্রত্যেকে নিজের একটা ইতিহাস গড়েই চান্স পায়, একটা ইতিহাস গড়েই বিশ্ববিদ্যালয়ে আসে। আমি নিজে অনেক পরিশ্রম করেছি, আমার পরিশ্রমের উপরে তোমাদের আমি এক ঘন্টা কথা বলতে পারবো যে ভর্তি পরীক্ষার জন্য কি পরিমাণ পরিশ্রম করা করা লাগছে আমার, মানে এগুলো আসলে না বলে কেউ বুঝতেও পারবে না। দেখো আমি তোমাদের সর্বশেষ হচ্ছে একটা মানে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিচ্ছ বা যারা হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য আমাদের একটা কোর্স রানিং আছে, যেখানে তোমরা মোট ষাটটা লাইভ ক্লাস পাবে, যেখানে তোমাদের বাংলাতে বিশটা লাইভ ক্লাস, ইংরেজিতে বিশটা লাইভ ক্লাস এবং জিকেতে হচ্ছে বিশটা লাইভ ক্লাস, মোট ষাটটা লাইভ ক্লাস পাবে। এবং আমাদের কোর্সটা যেহেতু রানিং আছে, এখানে হচ্ছে তোমরা প্রত্যেকটা ক্লাস হচ্ছে রেকর্ড পেয়ে যাবে, ঠিক আছে। কেউ যদি মনে করো যে ভর্তি হবে তাহলে এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তুমি হচ্ছে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। আর আমাদের এই কোর্স যদি তুমি সম্পূর্ণ করতে পারো তাহলে তোমার বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যে নার্ভাসনেস বা তোমার সিলেবাস এগুলো নিয়ে তোমার কোনো চিন্তাই করা লাগবে না। বাংলা ইংরেজিকে আমরা তোমাদের যেভাবে পড়িয়ে দেবো একদম বেসিক থেকে, তুমি স্টুডেন্ট যেরকমই হও না কেন একদম বেসিক লেভেল থেকে তোমাদের এখানে পড়ানো হবে। আর আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে দুই হাজার, তবে তোমাদের জন্য বর্তমানে পাঁচশো টাকা অফারে হচ্ছে আমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকায় তুমি ভর্তি পরীক্ষার যে সিলেবাস বাংলা ইংরেজিকে এটা একদম কমপ্লিট করে ফেলতে পারবে। এটা নিয়ে তোমার কোনো সমস্যাই থাকবে না। কেউ যদি মনে করো ভর্তি হবে তাহলে এই যে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।